আমার রসুল বলেছেন যে আলীর মাওলাইয়াত মানলো সে আমার মাওলাইয়াত মানলো। আচ্ছা আমাকে বলেন, যে আলীর মাওলাইয়াত মরণের আগ পর্যন্ত মানতে পারলো না, আলীর কাছে বায়াত যে মরণের আগ পর্যন্ত মানতে পারলো না, রসুলের হাদিস মোতাবেক সে কি আমার রসুলকে মানতে পারলো? বলেন, মানতে পারলো? সিফফিনে হেরে গেল। সিফফিনে হেরে যাবার পরে চক্রান্ত করে মাওলা আলীকে শহীদ করে দেওয়া হলো। এর মধ্যে আরো অনেক কাহিনী রয়েছে। সিফফিনে যখন একটা চুক্তি করা হয়েছিল, মাওলা আলী যখন চুক্তির মধ্যে স্বাক্ষরিত করতে গেল, আমিরুল মুমিনিন লাগানো হলো। সর্বপ্রথম মুয়াবিয়া ভেটু দিল, তোমাকে যদি আমি আমিরুল মুমিনিন মানতাম তাইলে আজকে সিফফিন হতো না। তখন মাওলা আলী মাথায় হাত দিয়ে বসে পড়লো। তিনি বললেন, হায় হায়, আমার রসুলুল্লাহ হুদাইবিয়ার দিনে আমাকে বলেছিলেন, আলী আজকে আমার এই কাফেরেরা, এই মুয়াবিয়ার বাবা আবু সুফিয়ান আজকে আমাকে যেমন বলছে শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো, মুহাম্মদুর রসুলুল্লাহ লেখলে আমার তোমার সাথে সন্ধি হবে না। মনে রেখো আলী, তোমার একদিন এমন সময় আসবে তোমাকে আমিরুল মুমিনিন মানা হবে না। আমার মাওলা আলী মাথায় হাত দিয়ে বললেন, রসুলুল্লাহর ভবিষ্যৎবাণী আজকে সত্য হলো। আমার রসুলে পাকের ভবিষ্যৎবাণী অনুযায়ী তিনি আলী ইবনে আবি তালিব লিখলেন, আমিরুল মুমিনিন কেটে দিলেন। মাওলাও মানে নাই, আমিরও মানে নাই।